আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো। এখানে অনেক ধরনের কালার আছে, বিভিন্ন ভ্যারিয়েশন আছে। আপনারা কীরকম দামের মধ্যে, কেমন দামের মধ্যে লেহেঙ্গা যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা আজকে আপনাদেরকে দেখাবো, বিভিন্ন ধরনের কালার থাকবে, যেটা হচ্ছে একদম হোলসেল প্রাইসের মধ্যে, যাতে করে সবাই আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। লেহেঙ্গা, বেনারসি, সব ধরনের কালেকশন কিন্তু কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা হচ্ছে এই লেহেঙ্গাগুলো আমরা শুধু নিচের পার্টগুলো দেখাবো। জামা ওড়না কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন জামা ওড়না দেখতে হলে, অথবা দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, কীভাবে আপনারা আমাদের দোকানে আসবেন, ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে জিপিও মোড়ে পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন, অথবা একটা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে এখানে ফোন দিয়ে সরাসরি চলে আসতে পারেন। এই ফোন নাম্বারটার মধ্যে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, চাইলে আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে আমরা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে বিভিন্ন প্রাইসের। আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবারে, শুক্রবার বাদে যে কোনো দিন আসলেই হবে। সকাল দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত দোকান খোলা থাকে। সো আজকে আমরা আপনাদেরকে একটা মেরুন কালার লেহেঙ্গা দিয়ে শুরু করব। আজকে যে লেহেঙ্গাগুলো থাকবে এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনার নেটের উপরে থাকবে, ঠিক আছে? পার্টি লেহেঙ্গা যারা চাচ্ছেন তারা নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো। শুরুতে যে লেহেঙ্গাটা থাকছে এই লেহেঙ্গাটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে। দেখেন লেহেঙ্গাটা, এই লেহেঙ্গাটা হালকা করে আপনার মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা, কালার হবে দুইটা এটার মধ্যে। আবার নিচে দেখেন বোর্ডিংয়ের কাজ করা আছে, এই যে বোর্ডিং করা আছে এগুলা। সো এই লেহেঙ্গাটা চমৎকার একটা প্রাইস থাকবে আপনাদের জন্য। যদি পছন্দ আপনারা নিয়ে নেবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা একটা একটু ডিফারেন্ট একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এই কালারটা। এই দেখেন কালারটা অসম্ভব সুন্দর, কিন্তু কালারটা অসম্ভব সুন্দর। দেখেন কালারটার নাম হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালার। এটা অ্যাশ কালারের মধ্যে একটা কালার আছে, অ্যাশ কালারের মধ্যে আপনারা হচ্ছে দেখেন স্টোনের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন আর হচ্ছে কট জরি সুতায় কাজ করা। ডাবলের ক্যানক্যান থাকবে, হাঁটু পর্যন্ত ক্যানক্যান, জামানো কিন্তু অবশ্যই থাকবে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যদি এটা পছন্দ এটা নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা একটা বটল গ্রিন কালার লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এই লেহেঙ্গাটা, এটা হচ্ছে যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন, যে হালকা কাজের মধ্যে, তারা এটা নিতে পারেন। এই দেখেন এই লেহেঙ্গাটা হচ্ছে জর্জেট কাপড়ের উপরে, এটা হচ্ছে উপরে থাকবে একদম ব্ল্যাঙ্ক, মানে হালকা এক কালার থাকবে, নিচে হচ্ছে দেখেন চড়া করে একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। সো এটাও দেখতে পারেন, এটা একদম হোলসেল একটা প্রাইস পড়বে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস দেবে ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ছয় হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। হ্যাঁ, এটা বাঙ্গি কালার লেহেঙ্গা দেখাচ্ছি, আপনারা দেখেন। এই দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কাজটা, খুবই সুন্দর। এগুলো নেটের উপরে, যারা ভারী কাজ পছন্দ করে না, যে ভারী কাপড় পছন্দ না, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই নেটের লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটার মধ্যে স্টোনের পরিমাণ খুবই কম, মিররের কাজ আছে, পাশাপাশি সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। দেখেন লেহেঙ্গা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালার পাবেন, মানে দুই তিনটা কালার হয়তো বা হতে পারে আমাদের কাছে। নেটের উপরে জামার হয়তো সুন্দর করে কাজ করা হবে। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকা পড়বে। যদি পছন্দ স্ক্রিনশট দেবেন, আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, যেটা পিকক ব্লু কালারটা লেহেঙ্গা দেখায়। এই লেহেঙ্গাটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট একটা কালার, দেখেন পিকক ব্লু কালার, অসাধারণ কালার, ডিজাইনটা কিন্তু একবার আনকমন। এই লেহেঙ্গাটা দেখেন, এটার একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক পিসই হবে। সো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই লেহেঙ্গাটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে আপনার স্টোনেরও কাজ আছে আর সিকোয়েন্সের কাজটার পরিমাণটা একটু বেশি। দেখেন কতটা সুন্দর কিন্তু কালারটা, পিকক ব্লু কালার। উপরে কাজটা একদম আনকমন, নিচে কাজটা তো অনেক সুন্দর, একদম ফুল, এত বড় সড়ো একটা ঘের দেওয়া আছে, অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় একটা ঘের দেওয়া আছে। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটার দামও পড়বে আট হাজার পাঁচশো টাকা। নেটের উপর আছে, দেখেন কতটা নিখুঁত কাজ করা, আট হাজার পাঁচশো হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আচ্ছা, পরবর্তী আমরা একটা সিঁদুর লাল কালার লেহেঙ্গা দেখাই, যাদের একটু লাল পছন্দ, যে নেটের মধ্যে সিঁদুর লাল কালার চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই সিঁদুর লাল কালার লেহেঙ্গা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন সিঁদুর লাল, এটা এটার মধ্যে দেখেন নিচে এই দেখেন আমব্রেলা কাট করা, স্টোনের কাজ করা, কটজরি সুতোর কাজ করা, নিচে কিন্তু আমব্রেলা কাট করা আছে, একদম ইউনিক। যারা একটু আমব্রেলা কাট চাচ্ছেন তারা নিতে পারেন। দেখেন সিঁদুর লাল, একদম রক্ত লালের মধ্যে আছে লেহেঙ্গাটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লেহেঙ্গার কাজটা যদি দেখেন নেটের উপরে খুবই সুন্দর। যারা একটু হালকা কাজ পছন্দ করেন, যেমন একটু বেলভেট হলে বেশি ভারী হয়ে যায়, আপনারা চাইলে কিন্তু নেটগুলো দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস পড়বে সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো পড়বে এটা। যদি পছন্দ আপনারা এটাও নিতে পারবেন। আচ্ছা, জামানো কিন্তু অবশ্যই থাকবে। আচ্ছা, একটা পেস্তা গ্রিন কালার লেহেঙ্গা দেখাই, দেখেন এটা পেস্তা গ্রিন কালার, অনেক সুন্দর কিন্তু একটা কালার। এই দেখেন লেহেঙ্গাটা অসাধারণ, অসাধারণ ডিজাইনটা।
পেস্তা গ্রিন কালারের মধ্যে। এটা পুরো বডিতে কিন্তু আপনারা দেখেন এই যে স্টোনের কাজ করা, পুরো বডিতে স্টোনের কাজ করা আছে, আপনার কলকা টাইপের স্টোনের কাজ করা। আবার দেখেন পুরো বডিটাতে একদম সুন্দর করে একদম পিটানো জরি সুতায় কাজ করা আছে। ডাবলের can can থাকবে, হাঁটু পর্যন্ত can can. চাইলে আপনার গাউনও কনভার্ট করে নিতে পারবেন, যদি এটা পছন্দ হয় এটা নিতে পারবেন। একদম মার্কেট চ্যালেঞ্জ করার প্রাইস পড়বে আট হাজার দুশো টাকা পড়বে। আট হাজার দুশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনারা এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, জামা অবশ্যই থাকবে। আচ্ছা, একটা মেরুন কালার লেহেঙ্গা দেখে আপনাদেরকে, দেখেন এই লেহেঙ্গাটা এতটা সুন্দর একটা কাজ করা নেটের উপরে। এই দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখেন কালারটার নাম হচ্ছে মেরুন কালার। ডিজাইনটা দেখছেন, নিচের কাজটা প্যানেলটা দেখেন জাস্ট অসাধারণ। নিচের প্যানেলটার মধ্যে কিন্তু দেখেন আমব্রেলা কাট করা আছে কিন্তু, দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ক্লোজলি দেখাই। দেখেন এখানে স্টোনের কাজ করা আছে আর জরি সুতার কাজ করা, আর কাজের ডিজাইনটা অসাধারণ, অসাধারণ ডিজাইনটা, কাজের ডিজাইনটা। যদি এটা পছন্দ হয় এটা আমাদের কাছে নিতে পারবেন। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন, যদি এই ডিজাইনটা পছন্দ হয় নিয়ে নেবেন, আট হাজার পাঁচশো পড়বে। এটা কালো লেহেঙ্গা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কালো লেহেঙ্গাটা অনেক সুন্দর, চমৎকার কালো লেহেঙ্গাটা অসাধারণ। এটার মধ্যে দেখেন কি নেই এটার মধ্যে, এটার মধ্যে মিরর পাচ্ছেন আপনারা, তারপর স্টোন আছে, কাজের ডিজাইনটা তো অসাধারণ। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা। যাদের একটু কালো লেহেঙ্গা পছন্দ, নিচে কিন্তু পুরোটাই কিন্তু আমব্রেলা কাট করা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যাদের কালো লেহেঙ্গা পছন্দ আপনারা অনায়াসে ডিজাইনটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটার দাম পড়বে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার হলে নিতে পারবেন। এগুলো কিন্তু নেটের উপর, আজকের প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে নেটের উপরে মাত্র নয় হাজার টাকা পড়বে। এগুলোর সাথে কিন্তু জামানা থাকবে, এগুলোর প্রত্যেকটার সাথেই জামাওনা আপনারা পেয়ে যাবেন। একটা লেহেঙ্গা দেখাই, এটা জিমিচু কাপড়ের উপরে, হ্যাঁ জিমিচু কাপড়ের উপর আছে, একদম লাইট, একদম হালকা ওজনের মধ্যে, আর ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে আছে। দেখেন কাপড়টা খুবই সফট, কালার হবে চারটা, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি পছন্দ এটা নিতে পারবেন। জামানা কিন্তু অবশ্যই আছে। এটার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজটা বেশি পাচ্ছি, স্টোনের কোনো কাজ নেই, আর সম্পূর্ণ সুতার কাজ করা। আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনার এটা স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, ভালো ঘের দেওয়া আছে, এগুলোর মধ্যে অনেক ঘের পাবেন। আট হাজার পাঁচশো পড়বে। আচ্ছা, একটা ময়ূরের ডিজাইন দেখে আপনাদেরকে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা। কালারটার নাম হচ্ছে বেগুনি কালারের মধ্যে, ডিজাইনটা দেখেন অসাধারণ। এই যে দেখেন কতগুলো ময়ূর দেওয়া আছে এটার মধ্যে, আর পুরো লেহেঙ্গাটাতে হচ্ছে কি সিকোয়েন্সের কাজ করা, পুরো লেহেঙ্গা জুড়ে সিকোয়েন্স, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। এটা কোমরের কাজটা দেওয়া আছে, এগুলো সবগুলো সিকোয়েন্সের কাজ করা।
আর এখানে স্টোনের কিছু কাজ পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন। চারটা কালার আছে আমাদের কাছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো এটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাই, একটা আইস লেমন কালার লেহেঙ্গা দেখাচ্ছে। আইস লেমন কালার যেটা, এই দেখেন, এটার স্টোনের পরিমাণটা অনেক, মানে গর্জিয়াস কাজ করা, একদম স্টোনটা হ্যাভি করে কাজ করে দেওয়া আছে এই লেহেঙ্গাটা। স্টোনের কাজ যেমন দেওয়া আছে ঠিক তেমনই মিররের কাজ করা আছে। দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর কাজটা, ডিজাইনটা একেবারে আনকমন। যদি পছন্দ এটা নিতে পারবেন, মাত্র ন হাজার টাকা পড়বে, একেবারে হোলসেল প্রাইস, মাত্র নয় হাজার টাকা পড়বে। জামানাতে অবশ্যই সুন্দর কাজ করা হবে, যদি পছন্দ স্ক্রিনশট দিবেন, মাত্র নয় হাজার টাকা পড়বে। আচ্ছা, একটা জাম কালার লেহেঙ্গা দেখাই, দেখেন জাম কালার লেহেঙ্গাটা খুবই সুন্দর ডিজাইন, এটার মধ্যে মিরর স্টোন একেবারে সম্পূর্ণ একাকার। এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ। এখানে দেখেন এই যে মিররের কাজগুলো, তারপরে দেখেন এখানে স্টোনের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে আমাদের কাছে, তিন থেকে চারটা কালার পাবেন। যে কালারটা পছন্দ সেটা আমাদের কাছে নিয়ে নেবেন। নেটের উপরে আছে, একেবারে হোলসেল প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা পড়বে। এগারো হাজার টাকা হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ এটা স্ক্রিনশট দিবেন। এই দেখেন এটা হচ্ছে হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালার, দেখেন একেবারে নেটের মধ্যে হট পিঙ্ক কালার, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর। এটার মধ্যে স্টোনে কাজ করা আছে, আবার এই দেখেন নিচে বোরিং করা আছে। এই দেখেন এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে আমাদের কাছে। দেখেন যদি পছন্দ এটা নিতে পারবেন। নেট আজকে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু নেটের উপরে থাকছে, মাত্র বারো হাজার টাকা পড়বে। বারো হাজার হলে এটা নিতে পারবেন। নিচে আমব্রেলা কাট করা আছে, একবার হোলসেল প্রাইস বারো হাজার টাকা। একটা অফ হোয়াইট কালার লেহেঙ্গা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে যেই কালার লেহেঙ্গা ওই কালারেই সুতায় কাজ করা, এটা ম্যাচিং সুতায় কাজ করা। এই দেখেন এটার মধ্যেও আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর ডিজাইনটা, একদম সফট এই লেহেঙ্গাটা অফ হোয়াইটের মধ্যে। যাদের একটু অফ হোয়াইট কালার পছন্দ তারা এটা নিতে পারেন। নিচে কাজটা কিন্তু স্টোনে কাজ করা আছে। এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, এগারো হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ এটা নিতে পারবেন, এগারো হাজার পাঁচশো টাকা। তিনটা কালার আছে আমাদের কাছে। আচ্ছা, নেক্সট আমরা একটা অ্যাশ কালার লেহেঙ্গা দেখাই, যাদের একদম হ্যাভি কাজ পছন্দ এটা নিতে পারেন। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে স্টোনের কাজ যেমন আছে ঠিক তেমনই সুতার কাজ করা। দেখেন লেহেঙ্গাটা কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে, হ্যাভি কাজ করা এটা।
জামানা তো অনেক সুন্দর কাজ করা হবে, যদি এটা পছন্দ এটা নিতে পারবে-, পারেন। পার্টি লেহেঙ্গার জন্য বেস্ট একটা কালেকশন, মাত্র বারো হাজার টাকা পড়বে। যদি বারো হাজার হয় এটা নিতে পারবেন। আজকে লেহেঙ্গাগুলো কিন্তু একদম সম্পূর্ণ হোলসেল প্রাইস থাকছে আপনাদের জন্য। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। আপনার পছন্দের প্রোডাক্ট অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে আর পীর ইয়ামেনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল-আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। অবশ্যই স্ক্রিনে আমাদের একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে এই ফোন নাম্বার যোগাযোগ করে সরাসরি দোকানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।